আমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওর উপর জিনের প্রভাব, এইরকম সিচুয়েশন। আখি, তোমাকে এই মুহূর্তে আমাদের খুব প্রয়োজন ছিল তোমাদের সাথে।
ভালোবাসা মানেই যদি হয় যে শুধু এক রুমে যেয়ে থাকতে হবে, সেটাই যদি ভালোবাসা হয় ভাই, এটা কোনো পুরুষ তোর সাথে পারবে না।
আমি যেটা আমি আমি আমি
তোর আগের জামাইও পারে নাই, তুই সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিন্স ওইটা তার কাছে ফিজিক্যালি মানেই ভালোবাসা।
আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করবো যে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওর শুরুতে আমি অংশ আংশিক কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে এই বিষয়ে আরও আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওর উপর জিনের প্রভাব, এইরকম সিচুয়েশন। আখি, তোমাকে এই মুহূর্তে আমাদের খুব প্রয়োজন ছিল, তোমাকে এই মুহূর্তে খুব পাশে প্রয়োজন। আমি খুব আকুতি করে কথাগুলো বলছি যেন ও চলে আসে, যেন ও চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য আখি চলে গেছে। আখিরে আনছিল কে? তোর মা আয়না দিছিল আখিরে?
শাবাশ, ভেরি গুড,
হ্যাঁ, তোর মা আয়না দিছিল আখিরে?
শাবাশ।
থাপ্পড় মাইরা মন চাই দাঁত ফলাই দেই, বেয়াদব।
এখন এখন
আমার জন্য আখি চলে গেছে, আমার জন্য আখি থাকতে পারছে যতদিন থাকছে। যদি যদি আমি না থাকতাম ওই আগের সংসারের মতো সাত মাসও টিকতে পারতো না, ঠিক আছে, সাত মাসও টিকতে পারতো না।
আমার আমি বলি, এখন আমি বলি, তুমি থামো, শোনো।
সবাই খারাপ,
তিশা যা যা করছে এই আখির সাথে আমার ভালোবাসা তৈরি হওয়ার জন্য, যেটা কোনোদিন একটা মেয়ে আরেকটা মেয়ের জন্য কখনোই করতে পারবে না, কোনোদিন না। সতীন নিয়ে সংসার করা তো হচ্ছে গিয়ে চুলাচুলির সংসার, এটা আমরা সবাই জানি। কিন্তু এই মেয়েটা যা কিছু করছে, আমি বললাম না ওর প্রতি আমার ভালোবাসা এমনি এমনি আসে নাই। দেখো আখি চলে গেছে, আমি যাই না নিয়ে আসি নাই, ঠিক আছে, আখির সাথে ঝগড়া হয়েছে, আমি যাই না নিয়ে আসি নাই। আর একদিনের জায়গায় দুই দিন ফোন কল দিছি, এর পর্যন্তই শেষ। এরপর আর কোনো যোগাযোগ করারও ট্রাই করি নাই, কারণ ওর ভালোবাসাও অতটুকু পর্যন্ত অর্জন করছে। আর ওর ভালোবাসাটা কেমন অর্জন করছে আমি জাস্ট একটু বলি। ও যদি বাসা থেকে বের হয়ে যায় তো দূরের কথা, বাসা থেকে বের হয়ে যাওয়ার কথাটাও যদি মুখে আনে, ওই সময় আমার মাথা কি হয় এটা আমার বাসার সবাই জানে। বাট ও যদি কোনো সময় বাসা থেকে বের হয় যে আমি মানে আমার সাথে রাগ করে চলে গেছে বা কোনো একটা সিচুয়েশন যদি মানে গেছে যে হচ্ছে চলে যাবে, এরকম সিচুয়েশন ওই দিন আমার লাশ পড়বে। এই এই কথাটা সবাই জানে, এই কথা এটা এটা প্রত্যেক জানে।
এগুলো বলে না। চুপ চুপ করো।
কেন জানো? কারণ এই মানুষটা তোমাদের মনে হয় কালো জাদু করছে, মানে কথার প্রেক্ষিতে অনেকে অনেকে এমন ভাবে বলছে, ও যদি করে থাকে আমি বলবো তুমি এরকম কালো জাদু আমার ডেলি করো। আমার সিম্পল একটা ওয়ার্ড তোমরা বুঝে নাও, এই মানুষটার প্রতি ভালোবাসা আমার তৈরি হয়েছে একদম শুরু থেকে, যখন থেকে আকসাকে সে বারবার বারবার করে বেহায়ের মতো আনতে গেছে।
দীপাকে আনতে গেছে। এত কিছু গেছে লাইফে, এত কিছু গেছে লাইফে। ওই যে ওই সময় একটা ধাক্কা যে খাইছে না, যে সিচুয়েশন গুলা হইছে, যে সিচুয়েশন গুলো আমরা দেখছি, ওই সিচুয়েশন গুলা কভার আপ করে এখন আবার নতুন করে আবার কাউকে আনতে যাব, তাও বিনা কারণে, আমাদের কোনো দোষ ছাড়া, ওই জায়গা আমাদের নাই। এখানে এমন কিছু হয় নাই যে হচ্ছে গিয়ে তার চলে যেতে হবে, তার মানে সংসার বাদ দিয়ে দিতে হবে বা কোনো কিছু, এমন কিছু হয় নাই। আর আম্মুর ব্যাপারে আসি, আম্মুরে নিয়ে পোস্ট করছে, আমি এই ব্যাপারটা জাস্ট লিটারালি পুরো শকড। কেন জানো? যে পরিমাণ ভালোবাসা আম্মুর সাথে ওর ছিল, যে তিশারা সবসময় বুঝাইতো, তিশার সাথে তোমরা জানো ভ্লগেও তিশা বলছে সবসময় যে আম্মুর সাথে তিশার সাথে ঝগড়া হয়েছে, যে আমার আম্মুর সাথে তিশা বলতো না, আমার আম্মুর সাথে কিছু কিছু ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছে, তো এখন কথা হয় না, এরকম বলছে, অনেক ভ্লগ আছে। সব সময় আখি নিজে বুঝাইতো যে থাক আম্মুই তো, থাক আম্মুই তো, আম্মুই তো, থাক কথা বল কথা বল, ওই কথা বলাই তো আম্মুর সাথে ঝগড়া ই করতো, মেকওভার করতো। আর ওই আখি আজকে আম্মুকে নিয়ে পোস্ট করতেছে যে পাঁচ লাখ টাকা চুরি কিনে দিছে। পাঁচ লাখ টাকার চুরি, পাঁচ লাখ টাকা কি ও জীবনে কোনোদিন চোখে দেখছিল? একসাথে পাঁচ লাখ টাকা কি কোনোদিন জীবনে চোখে দেখছিল? এইখানে এই জিনিসটা বুঝতে হয়, এই জিনিসটা বোঝার কিছু ব্যাপার থাকে। পাঁচ লাখ টাকা চোখে দেখুক বা না দেখুক, এটা যার যার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কথাটা কি, দেখো আমি আমি দিন শেষে দেখো আমি আজকে কথা বলতেছি, এগুলো কিন্তু মানে আমার পক্ষপাতী হয়ে কথা বলতেছি না, আমি বলতেছি যে আম্মুকে নিয়ে কথাটা বলছে দেখে আমার আমার এই কথাগুলো বলা। আমাকে নিয়ে যদি বলার থাকে তোমাদেরকে জাস্ট আমি এতটুকু একটা কথা একটা ওয়ার্ডে শেষ করে দেবো, সেটা হচ্ছে আমি ভালোবাসতে পারি নাই, সম্পূর্ণ দোষ আমার, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার কথা এই পর্যন্তই, সাফ স্ট্রেট অ্যান্ড ক্লিয়ার, এই পর্যন্ত শেষ।
ভালোবাসা মানেই যদি হয় যে শুধু এক রুমে যেয়ে থাকতে হবে, সেইটাই যদি ভালোবাসা হয় ভাই, এটা কোনো পুরুষ তোর সাথে পারবে না।
আমি যেটা আমি আমি আমি
তোর আগের জামাইও পারে নাই, তুই বলছিলি তোর ভালোবাসা নাই, তোর কাছে ভালোবাসা মানে রুমে যেয়ে থাকা।
আমি
নাহলে পার্সোনাল টপিক গুলা, আচ্ছা আমি এখন কথা বলতে বাধ্য হবো, বাইট নিয়ে যে কথা বলছে, আহাদের গলায় কে বাইট দিছে, এটা কি, এটা তো বোঝার কোনো উপায় নাই ভাই। তাহলে তো আমি ভিডিও করে রাখতাম যে আমি দিছি না আখি দিছে। আর আমার গলাটা তো এটা বুঝবে আমার জামাই দিছে, আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় বাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে যে তোর গলায় ঘাড়ে কবে বাইট ছিল না? মিথ্যাবাদী একটা।
আচ্ছা আরেকটা জিনিস আমি বলি, যে জিনিসটা একটা সিম্পল আমি বলি, আচ্ছা কমপ্লেনের ব্যাপার কমপ্লেনের ব্যাপার নিয়ে আমি জাস্ট একটা কথা বলি।
এইগুলো নিয়েও মানুষের নাকি কথা বলতে ইচ্ছা করে।
হ্যাঁ, আলিশা এনআইসিইউ তে ভর্তি, শুরুতের দিকে শুরু করছিলাম, আলিশা এনআইসিইউ তে ভর্তি, ওই সিচুয়েশনটাতে আমারে ফোন দিয়ে লিটারেলি প্রেশার, আমি বিশ দিন কুত্তা পাগল হয়ে সাত লাখ টাকা কই থেকে খুঁজে খুঁজে বের করছি, আমাদের আর্নিং ওই সময় এত না, আমি কই থেকে টাকা খুঁজে বের করছি, আমি কই থেকে কি করছি না করছি, আমাদের পেমেন্ট তখন ঢুকে নাই, কই থেকে টাকা অ্যারেঞ্জ করছি, কিভাবে মেয়েটার দিকে আমি নিজে যে সামাল দিছি, সকালবেলা ডাক্তারের ব্রিফিংটা যেন আমি নেই, কারণ আমি বাদে ওই জায়গাতে স্ট্রং কেউ নাই যে এই ব্রিফিং গুলো নিতে পারবে।
হম
কারণ ডাক্তার আয়সা নিয়ে বলে যে আপনার বাচ্চা বাঁচবে না, মারা যাবে, আপনি দোয়া করেন কালকের মধ্যে লাশ নিয়ে যেতে পারবেন, মানে আলে কি কি যে বলছে, কি কি যে বলছে না বলছে, এইগুলো ফেস করতে হয়েছে আমার, আমি ফেস করছি, সমস্যা নেই থাকে।
এক একদিন সকাল এক একটা কথা বলছে ডক্টর। আলো সম্পূর্ণ আমাদের উল্টা পাশে দেখছো, ফোনটা ভাঙা ফেলো।
আমি এইগুলা এইগুলা হচ্ছে গিয়ে আমি ফেস করছি। এই ফেস করার জন্য, এই ফেস করে দিন শেষে যায় না কি হয়েছে, দিন শেষে আমার ছোট বউ আমাকে ফোন দিছে, তুমি বাসায় আসো না কেন, তুমি বাসায় আসো না, আমার সাথে কি তোমার একটু থাকতে মনে চায় না, তোমার কি আমার সাথে একটু রুমে যাইতে মনে চায় না? এইগুলো নিয়ে সিন ক্রিয়েট,
তখন কল রেকর্ড করে রাখতা তাহলে ভালো হতো।
এইগুলো নিয়ে সিন ক্রিয়েট,
ইভেন এখনো এই যে আহাদের এই যে লাস্ট ঝগড়া হইছে, আহাদের এত সমস্যা, এই যে ওর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য কি কি ফেস করতেছে, সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিন্স ওইটা, বুঝতেছো? সে তো খুব লিখছে যে কাছে আসা মানে ফিজিক্যালি না, তার কাছে ফিজিক্যালি মানে ভালোবাসা।
এটা সত্য কথা।
হ্যাঁ, এটা আমাদের বাসার সবাই জানে, এটা নিয়ে চিল্লায় চিল্লায় ঝগড়া করছে আহাদের সাথে।
জাস্ট লিটারেলি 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 একটা কথা বলি, তোমরা এই যে এখন দুজন আমাদের দুজনকে দেখতেছো যে হচ্ছে আমরা খুব ঠান্ডা, বাট আমাদের বাসায় আমি হুট করে এত পরিমাণ হাইপার হয়ে যাই, আমি বাসার প্রত্যেকটা মানুষ যারা আমার প্রতি এতটা পরিমাণ ভালোবাসে, ওই মানুষগুলো এখন আমার দুই চোখে দেখতে পারতেছে না। কারণ কি জানো, যে আমি সবার সাথে এত খারাপ আচরণ করি, এত গালাগালি দিতেছি, এত পরিমাণ বাজে আচরণ করতেছি, যেগুলো বলে বোঝানো পসিবল না। এত এত পরিমাণ বাজে সিচুয়েশন হচ্ছে। সো এই বাজে সিচুয়েশন গুলোর মধ্যেও আমি দেখো, আমি আমি নাম ধরেই বলি এখন, দাঁড়া না এক মিনিট একটা মিনিট এক মিনিট,
দাঁড়া একটা মিনিট, একটা মিনিট, আমি একটা কমেন্ট অ্যান্সার দিই। আমি ফর্সা, আমি আহামরি ফর্সা না, আমি এই যে র ফেজে দেখছো আমি কালা।
আমার কালা বই আমার পছন্দ,
হ্যাঁ আমি কালা, আমি আহামরি ফর্সা না, আমি সেটা বুঝানি মানুষ মিথ্যা কিভাবে বলে। ও আমাদের গলায় বাইট দিখানে ও কান্ত, ওর দাঁড়াও, ও আমাদের গলায় বাইট দিখানে ও কান্ত কবে?
তুমি কালা। আচ্ছা ক্যামেরার সানলাইট অ্যাঙ্গেল বুঝেন, আমরা গাড়িতে আছি।
হ্যাঁ দুইটা বছর কি হয় তাহলে বাচ্চাটা কেন নিল, বাচ্চার লাইফটা কেন নষ্ট করলো? ওরে বাচ্চা নেওয়ার আগে বারবার বলছে আমি আখি বাচ্চা নেওয়ার আগে ভাইবা দেখ, কারণ তুই দুই দিন পর পর যাস গা, তোর নারায়ণগঞ্জে বান্ধবীর অভাব নাই, তোর সেই বান্ধবীদের কাছে তুই দুই দিন পর পর যাস গা।
আমি যেন কি একটা বলতেছিলাম, আমি ভুলে গেছি, আমার মনে করা দাও।
তো বলতে আমি এই টপিক নিয়ে কথা বলতে আসি নাই, আমি চাই না, আমি বলতে আসছি আমার আম্মুকে নিয়ে কথা।
না না না, আমি আমি কি বলতেছিলাম সেটা বল,
আমার আম্মু আমাদের জন্য যা করছে এটা কেউ করে নাই, সেই শুরু থেকে, সেই শুরু থেকে আখিকে যখন আনছি আম্মু তিন মাস আমার সাথে কথা বলে নাই, তারপরে আখিকে যখন মেনে নিছে, আমার আম্মু আমার সমান করে আখিকে ভালোবাসছে, সেখানে ও কিভাবে আমার আম্মুকে নিয়ে পোস্ট দেয়?
কেউ না মেডিকেলের জব
তোরা আমাদের সাথে ঝামেলা, তুই আমাদের আরো খারাপ বল, আমরা অনেক খারাপ, তোরে মারছি এটাও বল, মিথ্যা কথা তো বাদ রাখা হচ্ছে না, এরা বল, কবে যেন এরাও শুনবো যে এরা বলছস তোরে মারছি, তোর নাকি মোবাইল রেখে দিছি, তোর নাকি গোল্ড রেখে দিছি, এটা বললি না কেন তোর গোল্ড গুলা তুই নিজে বন্ধক রাখছস উপরে ফ্ল্যাটে যাওয়ার জন্য?
মারছি
হ্যাঁ ওই কার্ড কই? ওই গোল্ডের কার্ডও তো আমার কাছে নাই, ওই দোকানে যেয়ে জিজ্ঞেস করি কে বন্ধক রাখছে তারে দিয়ে বলাই। মানে কথা বলার একটা লিমিট রেখা বলবি। আলাদা হইতে চাইছস, আমি বলছি ঠিক আছে উপরে ফ্ল্যাটে যাবি, তোর বাপ মা এসে কেন আমার পা ধরে যে না আলাদা করো না, ও কোনোদিনও সংসার চালাতে পারবে না, ও দায়িত্ববান না, এই সংসারটা ওর যাবে, আগের সংসারটাও ও করে খাইতে পারে নাই, কেন বলছে?
গেছে
কিসের জন্য বলছে?
সাইমন।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এরকম লেটেস্ট এবং ভাইরাল ভিডিওগুলো সবার আগে আমরা পেশ করে থাকি এবং আপনি এগুলো দেখতে আগ্রহী হলে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনি লেটেস্ট আপডেট ভাইরাল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।